আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো আজকে আমরা আলোচনা অনেক সাইলেজ মেশিনগুলো ভিন্ন রকম। আপনি মিনি থেকে শুরু করে সর্বোচ্চ পর্যন্ত আমরা আজকে সাইলেজ মেশিন দেখবো এবং এগুলোকে সব ধরনের কাজ আপনি করতে পারবেন। এটা আমরা কিন্তু এমন একটা মেশিন যে কলা গাছ দিলেন এই কলা গাছ হতে পারবে, তাই না?
জি,
সে বিষয়ে আমি আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
ওয়ালাইকুম সালাম। আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম। আমি অনলাইন এগ্রো অনলাইন এগ্রো কোম্পানিতে কর্মরত হিসেবে আছি।
আচ্ছা ভাই, আমাদের কিছু সাইলেজ খড় ঘাস কাটা সব কিছু করা যায়, এভরিথিং করা যায়।
জি জি।
তো আমরা প্রথমে শুরুতে যদি এই মেশিনটার নাম
এই মেশিনটার নাম হচ্ছে C three, model C three.
model C three, chop cutter machine.
জি, chop cutter machine.
লম্বা চাল চাইলে আপনি এটাতে সাইলেজ করতে পারবেন, অল্প টাকা খরচ করলে আপনি সাইলেজ তৈরি করতে পারবেন, তাই না?
জি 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 জি
এটা প্রথমত আপনার খুব অল্প দামের একটা মেশিন, হ্যাঁ, যেটা দেড় থেকে দুই ঘোড়া মেশিনটা আপনি মোটামুটি আপনি চালাতে পারবেন।
জি
প্রাইসও অনেক কম। আপনি যেমন সিজনাল টাইমে আপনি সাইলেজ করতে পারবেন, সিজনাল শেষ আপনি খড় ঘাস কাটতে পারবেন। ভাই, এই মেশিনটাতে এখন বর্তমানে তো খড় ঘাস কাটার সিস্টেম করে দেওয়া আছে, তাই না?
জি জি।
সাইলেজ করতে হলে কি করতে হবে একটু আমাকে খুলে দেখান তো।
এটা সাইলেজ করতে হলে এখানে দেখেন, এখানে আপাতত দুইটা ব্লেড লাগানো আছে।
এখানে হচ্ছে সেট আপ করা আছে হচ্ছে দুইটা ব্লেড, দুইটাই কিন্তু দেখাচ্ছে প্রিয় দর্শক।
জি, দুইটা ব্লেড সেট আপ করা আছে। এই যে একটা
হ্যাঁ,
ঘুরেন দিলে আরো একটা আসবে।
আরেকটা
এটা মোট চারটা ব্লেডের সিস্টেম করা আছে।
চারটা ব্লেডের সিস্টেম আছে এখানে, এখানে আরো দুইটা ব্লেড এখানে লাগানো যাবে।
জি,
চারটা ব্লেড লাগালে মনে করেন এটা সাইলেজ কাটা শুরু করা যাবে, তাই না?
শুরু করা যাবে। জি হ্যাঁ হ্যাঁ, এটা গিয়ার বক্স সিস্টেম।
আর এটা কিন্তু গিয়ার বক্স সিস্টেম, তাই না ভাই?
এটা যেরকম দেখবেন আগের মেশিনে আপনাদের চায়না যে মেশিনগুলো ওইগুলো প্রিমিয়াম সিস্টেম, কিন্তু এটাই হচ্ছে আমাদের gear box system.
Premium system, gear box system.
জি, এটার মধ্যে মোবিল, তেল মোবিল ভালো মতো দিলে এটা খুব ভালোভাবে অনায়াসে পাঁচ থেকে দশ বছর চোখ বুজে চালাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, মানে পাঁচ থেকে দশ বছর চোখ বুজে চালাতে পারবেন। এটা হচ্ছে অনেক সময় হয় কি ওই এলোমেলো খড় দিলে আপনার হচ্ছে মেশিনটা আটকে যায়, এরকম কোনো সম্ভাবনা আছে?
এটার এরকম কোনো সমস্যা থাকবে না, কারণ এটা খুব ভালো একটা মেশিন। আপনার দেখবেন যে চায়না যে মেশিনগুলো আছে ওই মেশিনে আপনি যদি এলোমেলো খড় ঘাস কাটা দেন সেইগুলাই আপনার।
জি, তাহলে ভাই চায়না মেশিনে ওগুলো খড় ঘাস জড়ানোর সম্ভাবনা আছে।
জি
আচ্ছা ভাই, এর আগে আপনি শুনলাম এগুলো নাকি আপনার অন্য দেশের প্রযুক্তিতে নিজস্ব কারখানায় তৈরি করছে, এটা কোন দেশের প্রযুক্তি?
জি জি, এটা হচ্ছিল তুরস্কর প্রযুক্তিতে আমরা নিজস্বভাবে ওই তুরস্কর টেকনিশিয়ান দিয়ে আমরা এটা তৈরি করছি।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। মানে এটা হচ্ছে তুরস্কের মাস্টার কপি মেশিন।
জি
যেহেতু বাইরে থেকে সাইলেজ মেশিন হলে এগুলো অনেক ওজনের হয়, অনেক ব্যয়বহুল হয়, এক্ষেত্রে ব্যবসায়ীরা মানে উদ্যোগ গ্রহণ করতে পারে না ইয়ের জন্য। এর জন্য তুরস্কের যে মডেলটা আছে হুবহু তুরস্কের যে মডেলটা আছে হুবহু সেম মডেলের মাস্টার কপি মেশিন, তাই না?
জি জি জি।
তবে আমরা পরের মেশিনে যাই, এসে দেখতে পাচ্ছি আর একটু বড় মেশিন। এটা কি মেশিন ভাই?
এটা হচ্ছিল সি ফোর, সি থ্রি, মানে আগে যেটা দেখছেন ওইটার থেকে এটা এক সাইজ বড় এটা।
এটা সি ফোর। তার মানে আমরা এখন দেখলাম হচ্ছে সি থ্রি, তার চেয়ে একটু আপডেট হচ্ছে সি ফোর।
জি জি,
আচ্ছা, আপডেট বলতে আমরা শুধু দেখতে পাচ্ছি যে মেশিনের সামনে মাথা মানে একটু বড়, তাই না? তার মানে কি ক্যাপাসিটি একটু বড়,
হ্যাঁ হ্যাঁ, এটা এটার ক্যাপাসিটি বড়। এটা দিয়ে আপনি এক পাশ দিয়ে আপনার খড় ঘাসগুলো আসবে, এটা দিয়ে আপনি দুই পাশ দিয়ে পাবেন।
হ্যাঁ, দুই দুই পাশ দিয়ে আপনি পাবেন।
জি, এই উপের দিয়ে সাইলেজ করতে পারবেন।
ক্যাপাসিটি কিরকম? ঘন্টায় ক্যাপাসিটি কিরকম? ঘন্টায় ক্যাপাসিটি কিরকম?
ঘন্টায় ক্যাপাসিটার পাবেন আপনি, আপনি ঘন্টায় ক্যাপাসিটার পাবেন,
তাহলে তাহলে পার আওয়ার প্রোডাকশন মানে ঘন্টায় প্রোডাকশন আমরা এটা কত পাচ্ছি সি থ্রিতে?
এটাই পাবেন আপনি ছয় থেকে ষাট কে, ছয় থেকে আপনার হচ্ছে হলো সাত সাতশো কেজি পর্যন্ত আপনারা পাবেন।
মানে ছয়শো থেকে সাতশো কেজির ভিতরে আপনি পাচ্ছেন, তাই না? তার আপডেট হচ্ছে সি ফোর, তাহলে তার এটার হচ্ছে প্রোডাকশনটা আরো বেশি, তাই না?
জি জি জি,
তাহলে এটার প্রোডাকশনটা কত পাচ্ছি আমরা? তারপরে
এইটার প্রোডাকশন পাবেন আটশো থেকে এক হাজার।
আটশো থেকে এক হাজার কেজি।
জি
তারপরে দেখতে পাচ্ছেন আরো বিভিন্ন মডেলের আছে, একশো পাঁচ মডেল, একশো পনেরো মডেল এবং বিভিন্ন মডেলের আছে। আপনারা চাইলে পাঁচ টন দশ টন, হ্যাঁ, এরকম বড় ক্যাপাসিটি মেশিনও আমাদের কাছে আছে, আপনারা নিতে পারেন, তাই না?
জি জি,
তো ভাই এগুলো অর্ডারের সিস্টেমগুলো কি?
এগুলোর অর্ডারের সিস্টেম আমাদের ভিডিও নিচে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে যোগাযোগ করে মেশিনগুলো নিতে পারবে।
আচ্ছা, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে বিক্রয় প্রতিনিধির সাথে কথা বলে মেশিনগুলো ক্রয় করতে পারেন। এবং যারা আইসা আমাদের মানে অফিসে এসে ভিজিট করে নেবে, অনেক ক্ষেত্রে ভাই এগুলো দেখা যাচ্ছে আমার পাঁচ টনের মেশিন লাগবে, অনেক ব্যয়বহুল একটা মেশিন, তো আপনাকে অনলাইনে তো হঠাৎ করে পাঁচ হাজার টাকা দিয়ে তো নিতে পারে না, তার তো বিশ্বাসের একটা বিশ্বস্ততার প্রয়োজন আছে, কারণ লাখ টাকা তিনি একটা মেশিন নেবে।
জি, না না নিতে পারবে না। জি জি জি
তো সেই ক্ষেত্রে আপনাদের অফিস ভিজিট করার কোনো অপশন আছে কি?
জি, অবশ্যই আছে। আমাদের নাম্বারের সাথে যোগাযোগ করলে সে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের অফিসে এসে মেশিনগুলো দেখে নিয়ে যেতে পারবে।
জি। আচ্ছা, আপনাদের অফিস কোন কোন জায়গায়?
আমাদের অফিস বগুড়া ব্রাঞ্চে একটা আছে, আর আমাদের মেন অফিস ঢাকা শাহজালাল এয়ারপোর্টের পূর্ব পাশে নদ্দাপাড়া বৈশাখীর মোড়।
হ্যাঁ হ্যাঁ, আর আমাদের বগুড়া হচ্ছে সাজাপুর ফটকি ব্রিজ সংলগ্ন মাদ্রাসা মার্কেট দ্বিতীয়তলা। আপনারা যে কোনো আপনার যেখানে সুবিধা হয় আপনি সেখানে এসে আমাদের অফিস ভিজিট করে তারপরে আপনি মেশিন দেখে তারপরে আপনি অর্ডার করে অর্ডার কনফার্ম করতে পারেন। তো ভাই এগুলো তো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পাঠানো সম্ভব, তাই না?
জি সম্ভব।
যারা চায় যে যে আমি নেব এখন, আমার আসার সময় নাই, আমি অসুস্থ মানুষ, মেশিনটার প্রয়োজন, তারা কিভাবে নেবে বা কত টাকা সর্বনিম্ন অ্যাডভান্স করতে হবে?
তারা আমাদের কাছ থেকে নিতে পারবে পাঁচ থেকে সাত হাজার টাকা অ্যাডভান্স করলে।
মানে পাঁচ থেকে সাত হাজার টাকা অ্যাডভান্স করলে আপনার ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিজ জেলা পর্যায়ে আপনার মালামাল পৌঁছে দেবেন, তাই না?
জি জি
আচ্ছা, সুন্দরভাবে ভাইটা উপস্থাপন করলো। প্রিয় দর্শক, আপনারা যারা সাইলেজের সময় এসে গেছে, যারা সাইলেজ শুরু করতে চান বা এখন সাইলেজ সিজন না থাকলে আপনার সাইলেজের প্রয়োজন নাই, খড় ঘাস কাটতে চান, তারা নিয়ে ছোট আকারে শুরু করতে পারেন। এবং এটা একশো দুইটা কাজে করা যাবে। আপনি ব্লেড কমান বাড়ানো করে আপনি সব কাজ করতে পারেন, বা ব্লেড যদি আপনি বাড়ান আর আপনার সাইজগুলো ছোট হবে, খড়ের সাইজগুলো ছোট হবে, আর গরু বা হচ্ছে আপনার ছাগল সুন্দর খাবে।
জি।
তো ধন্যবাদ ভাই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।